ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ব্লগ ভিডিওটা হচ্ছে, তোমরা দেখতেই পাবে কী নিয়ে হতে চলেছে। আমি একটি অনলাইনে পার্সেল অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা আজকে চলে এসেছে আমাদের বাড়িতে। আর কি পার্সেলটা তোমরা ভাবছো যে কি নিয়েছি মিশো থেকে, এই যে দেখো বন্ধুরা কি নিয়েছি। এই দেখছো পার্সেল চলে এসেছে পার্সেলটা। এবার দেখাবো পার্সেলটা কি আছে, প্লিজ কেউ চলে যেও না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার হাতে যে পার্সেলটা চলে এসেছে, একটু আগে এসেছে আমাদের বাড়িতে। এবার এটাকে মানে খুলে দেখবো এর ভিতরে কি আছে। দেখতে থাকো, প্লিজ কেউ চলে যেও না। একটা মজাদার জিনিস আছে বন্ধুরা, দেখতে থাকো, কেউ যেও না। দেখাবো না দেখাবো না, পেছন থেকে দেখে বলো কি আছে, কি পার্সেল হতে পারে, প্লিজ দেখে বলো। এই যে দেখো বন্ধুরা কি নিয়ে, এই যে দেখুন বন্ধুরা কি পার্সেল অর্ডার করেছিলাম মিশো থেকে চলে এসেছে। এটি একটি মানে লক্ষ্মী ভাণ্ডার মনে হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ মানে পয়সার অ্যামাউন্ট দেওয়া হয়েছে, যে কত টাকা আমি ফেলেছি এই মানে বাক্সতে, এখানে ক্রস চিহ্ন দাগ দিতে হবে, তখনই 10,000 টাকা পূরণ হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এটা ভর্তি করবো বলে আমি নিয়ে এসেছি। বুঝতেই পারছো কার মানে পকেট থেকে আমি কাটবো এই পয়সাগুলো ঢুকাবো এখানে। ঠিক আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার বাবু পয়সা ঢুকাবে, এই যে বাক্সটাতে বসে আছে, বলছে মা আমি পয়সা ঢুকাবো। দাঁড়াও, ক টাকা ঢুকাচ্ছ? 20 টাকা ঢুকাও, 20 টাকা ঢুকাও, এমন ঢুকতো। এবার 20 টাকায় দাগ মারবো, একটা দাগ, ঠিক আছে। আবার কত? 20 টাকা ঢুকাবো।
মাথা খাবো। মাথা
5 টাকা। আর এটা ঢুকাও, 20 টাকা, এটা ঢুকাও, 20 টাকা। 20 টাকা, আমার বাবুর রিয়াকশনটা দেখো শুধু তোমরা বন্ধুরা। 20 টাকা।
দুটো নাম লিখতে হবে।
হয়ে গেছে।